চলেন আজকে একশো উনষাট টাকা দিয়ে কেনার মিষ্টি বক্সগুলো Unboxing করি। এই মিষ্টি বক্সগুলো দারাজ থেকে একশো উনষাট টাকা দিয়ে কিনে আমি কি ঠকে গিয়েছি নাকি জিতে গিয়েছি সে সব কিছু নিয়ে থাকছে আজকের পুরো ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? অনেকদিন পর মিষ্টি বক্স নিয়ে চলে আসছি, তাও আবার Unboxing করব। আমি খুবই এক্সাইটেড। একশো উনষাট টাকা দিয়ে আমি কি কি পাচ্ছি। ছয়টা মিষ্টি বক্স অর্ডার করেছি, দেখি কোনটাতে কি আছে। প্রথম মিষ্টি বক্স আমার, দেখি কি আছে। বা পিঙ্ক কালার একটা ব্যাগ পেয়েছি। এটা যেহেতু আমি একশো উনষাট টাকা দিয়ে কিনেছি, তাহলে বলেন তো এই ব্যাগটার দাম কত হতে পারে? প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমি প্রথম মিষ্টি বক্সে কি ঠকে গিয়েছি নাকি জিতে গিয়েছি। এখন আসি সেকেন্ড বক্স, দেখি আমি সেকেন্ড বক্সটাতে আমি কি পাই। এটা কি বা একটা ঘড়ি পেয়ে গিয়েছি, তাও আবার স্মার্ট ওয়াচ। সেকেন্ড মিষ্টি বক্সে তো আমি জিতে গিয়েছি, যেহেতু আমি এটা একশো উনষাট টাকা দিয়ে কিনেছি, তো এই ঘড়ির দাম তো এটা থেকে বেশি হবে, তো এটা আমি জিতে গিয়েছি। গিয়ে চলেন এখন থার্ড বক্সটা Unboxing করি। আচ্ছা, তার আগে বলে দিই এই মিষ্টি বক্সের সম্পর্কে আমি কোথায় থেকে জানতে পেরেছি, যাতে চাইলে আপনারাও আমার মতো মিষ্টি বক্স নিতে পারেন। এটা সম্পর্কে আমি জানতে পেরেছি Daraz best deal D B D eight Telegram channel থেকে। আর হ্যাঁ, আপনি যখন মিষ্টি বক্সটি অর্ডার করবেন তখন কিন্তু আপনি জানতে পারবেন না যে মিষ্টি বক্সে কি থাকছে বা আপনি কি পাবেন। এই Daraz best deal D B D Telegram এবং হোয়াটসঅ্যাপ অ্যাপ চ্যানেলে দারাজের সকল লেটেস্ট অফার প্রতিনিয়ত সবার আগে এখানেই শেয়ার করা হয়। তো কখন মিষ্টি বক্স আসছে, মিষ্টি বক্স কিভাবে পারচেস করবেন, সব আপডেট সবার আগে এখানে পেয়ে যাবেন। এছাড়া চ্যানেল লিঙ্কটা আপনাদের সুবিধার অর্থে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, চেক করে নিতে পারবেন। আর এই যে দেখেন থার্ড বক্সে আমি কি পেয়েছি, কিউট একটা মিনি ফ্যান পেয়ে গিয়েছি, যেটা আমার খুবই খুবই পছন্দের। একশো উনষাট টাকা দিয়ে কেনার হিসেবে আমি জিতে গিয়েছি। এমনি নর্মালি এই মিনি ফ্যানগুলো আপনার সাড়ে তিনশো বা তিনশো আশি এরকম পড়ে। তো আমি আমার ভাইকে বাতাস দিচ্ছিলাম আর ও দেখাচ্ছিল যে আমার ফ্যান লাগবে না, আমি ঘড়ি পেয়ে গিয়েছি। যাই হোক ভাই, দ্বিতীয় তৃতীয় দুটা বক্সে মনে হচ্ছে আমি জিতে গিয়েছি। এখন আসি চার নাম্বার বক্স, কিন্তু আমি এটা পাওয়ার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। বেবিদের ড্রেস পেয়েছি আমি, খুবই কিউট ছিল, হোয়াইট কালারের উপর আবার পিঙ্ক কালার প্রিন্ট করা, সাথে আবার রেড কালার একটা ক্যাপ পেয়েছি, যেটা খুবই খুবই কিউট ছিল। আসলে এটা আমার কোনো কাজেই আসবে না, দেখি তারপর আমি কোনো বাচ্চাকে দিয়ে দিতে পারি কিনা কাউকে। এখন আরো দুইটা বক্স বাকি আছে, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার। তো দেখি পাঁচ নাম্বারে কি পাই। প্যাকেটের ভিতরে আবার একটা বক্স দেওয়া আছে, কি হতে পারে এটা? ওয়াও, একটা গ্লাস পেয়েছি, এটার জন্য তো আমি প্রস্তুত ছিলাম না। সুন্দর, খারাপ না। একশো উনষাট টাকা দিয়ে একটা সানগ্লাস, আর আমাকে মানিয়েছে কিনা বলেন তো প্লিজ। এখন লাস্ট মিষ্টি বক্স Unboxing করব, কি থাকতে পারে, খুবই এক্সাইটেড। কি রে, এটা কি, এটা কি জিনিস? আমি তো চিনতে পারতেছিলাম না প্রথমে। এটা মেবি মশার তাড়ানো বা এরকম কিছু হতে পারে, আমি ঠিক চিনতেছি না ভাই। সাথে আরো একটা মোবাইলের কাভার পেয়েছি, যেটা হচ্ছে থার্টি প্রো। কাভারটা খুবই কিউট ছিল, বাট আমার তো চোদ্দ প্রো ম্যাক্স, এটাও আমার কোনো কাজে আসবে না। লাস্ট বক্সে হচ্ছে কি আমি এই দুইটা জিনিস পেয়েছি। তো এই ছিল আজকে মিষ্টি বক্সের Unboxing. সবাই ভালো থাকবেন, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আর কমেন্ট করে জানান আমি কি জিতেছি নাকি ঠকেছি। তো সবাইকে টাটা।